জয় মা গো ও গো জ্যান্ত দুর্গা মা একবার জেগে ওঠো না নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না তোমার পুত্র নরেন শরৎ কম বেদিতা আজ কাঁদছে বসে অঝোর ধারায় খোঁজ রাখো কিতা মাগো খোঁজ রাখো কিতাম তোমার পুত্রি বেদিতা আজ কাঁদছে বসে অঝোর ধারায় খোঁজ রাখো এবার আমজাদারই ওই গিরিশ কে মা সঙ্গে নিয়ে এসো না নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না ও গো দুর্গা মা একবার জেগে ওঠো না নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না পশুর অধম মানুষ এখন গেছিল ও দেশ ছে বংশ তাদের ধ্বংস কর তোমার ত্রিশুল দিয়ে মা গো তোমার ত্রিশুল দিয়ে পশুর অধম মানুষ এখন গেছে গো বংশ তাদের ধ্বংস কর তোমার ত্রিশূল দিয়ে মাগ তোমার ত্রিশুল দিয়ে এবার অভয়ার তিল তোমার সঠিক বিচার কর না নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে বিচার সেরা বিচার জানি গো সবাই তুমি ছাড়া আমাদের আর বাঁচার উপায় নাই মাগো বাঁচার উপায় নাই তোমার বিচার সেরা বিচার জানি গো সবাই তুমি ছাড়া আমাদের আর বাঁচার উপায় নাই ও গোতে আজ মা বোনের মান রাখো না নইলে তোমার ছেলে মেয়ে আর তো বাঁচবে না ও গো তো দুর্গা মা একবার যে যে ওঠো না নইলে তোমার ছেলে মেয়ে আর তো ভাঁজবে না মানো নইলে তোমার ছেলে মেয়ে আর তো ভাঁজবে না মানো নইলে তোমার ছেলে মেয়ে আর তো ভাঁজবে না জয় মা মাগো